আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। তার আগে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারি মসজিদ বগুড়া ও আমাদের হ্যাচারির লোকেশন হচ্ছে নওগাঁ সদর। বন্ধুরা, আপনারা জানেন আমরা এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পাইকারি বাচ্চার ক্ষেত্রে মিনিমাম অর্ডার পাঁচশো পিস, উপরে আপনি যতগুলো নিতে পারেন। আর খুচরা বাচ্চার ক্ষেত্রে মিনিমাম অর্ডার একশো পিস। আমরা যে সকল বাচ্চার রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। আর যারা খুচরা নিতে চান, পাঁচশোর নিচে যারা বাচ্চা নিতে চান সেগুলো খুচরা হিসাবে কাউন্ট হবে। খুচরা বাচ্চার ক্ষেত্রে আমরা যে রেট বলি সেই রেটে ন্যূনতম দু টাকা বৃদ্ধি পাবে। বন্ধুরা, আজকে সকল ধরনের বাচ্চার রেট জানিয়ে দিব। তার আগে আজকের ভিডিওটা আমি এডিট করতেছি না, এই কারণে আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে বলে দিচ্ছি। আপনাদের যাদের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিবেন। Zero one seven three nine four eight nine one double nine, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। বিকাশ, নগদ, রকেট সব আছে এখানে। আর দু একদিনের মধ্যে থেকে স্ক্রিনে আমাদের ডাচ বাংলা অ্যাকাউন্ট নাম্বারও উঠানো হবে ইনশাল্লাহ। আর আরেকটি বিষয় বন্ধুরা, সেটা হচ্ছে আমরা যে রেট বলি এই রেটে কিন্তু বারোটা পর্যন্ত পর্যন্ত বাচ্চা বহাল থাকে। দুপুর বারোটার পরে রেট কম বেশি হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সকাল নটার রেটে কেউ যদি দুপুর বারোটার মধ্যে আমাদের কাছে বাচ্চা কিনতে চান, অবশ্যই সেই বাচ্চা আমরা দিতে বাধ্য। চলুন আজকে সকল ধরনের বাচ্চার দাম জেনে নেই। আজকে নর্মাল সোনালি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক বিশ টাকা পঞ্চাশ পয়সা, গোল্ডেন সোনালি একুশ টাকা। বন্ধুরা, সাদা ফাউমি আঠাশ টাকা, সুপার হাইব্রিড আজকে আপনার আঠাশ টাকা এবং নর্মাল হাইব্রিড আজকে সাতাশ টাকা, মিশরি ফাউমি চল্লিশ টাকা। বন্ধুরা, আজকে টাইগার চল্লিশ টাকা, কালার বার্ড আটত্রিশ টাকা। ভালো মানের আজকে টাইগার আছে, আপনাদের যাদের টাইগার বাচ্চা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, এখন সকল ধরনের হাঁসের বাচ্চার দাম জানিয়ে দিব। চীনা হাঁসের বাচ্চার রেট অনেক অস্বাভাবিক কমেছে। চীনা হাঁসের জিরো বাচ্চা এখন বর্তমানে সাতাত্তর টাকা রেট চলছে আজকে। তাছাড়া চীনা হাঁসের বড় বাচ্চা একশো তিরিশ টাকা পিস, বেজিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস। এবং অনেকে বেজিং হাঁসে আশি টাকা করে আপনার বিক্রি করছেন, তবে এটা কোন কোয়ালিটির বেজিং আমার জানা নাই। তবে আমাদের কোম্পানির বেজিং ইনশাল্লাহ ষাট দিনে তিন কেজি ওজন আসবে। পিকিং স্টার থার্টিন একশো তিরিশ টাকা পিস। তাছাড়াও আপনারা আমাদের কাছে বোর্ডিং করা টার্কি পাবেন, তিতির পাবেন। বোর্ডিং করা টার্কি পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, এক মাসের বোর্ডিং করা তিতির চারশো বিশ টাকা জোড়া। তাছাড়া অ্যাভেলেবল আছে আমাদের কাছে টাইগার বাচ্চা, আপনার দুশো প্লাস টাইগার বাচ্চা আমরা বিক্রি করতেছি একশো টাকা পিস, এবং গলা ছিলা বিক্রি করতেছি আপনার তিনশো প্লাস কিংবা দুশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম একশো টাকা পিস। আপনাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর, বালুডাঙ্গা বাসস্ট্যান্ড ও নামাজগড় ভান্ডারি মসজিদ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাছাড়াও আমাদের বাচ্চা যারা নিচ্ছেন কন্টিনিউয়াসলি, আমাদের প্রতিনিয়ত আমাদের বাচ্চা যারা নিচ্ছেন, আমাদের বাচ্চার কোয়ালিটি কী, আমাদের বাচ্চার রোগবালাই কেমন হয়, কী অবস্থা, ডিটেলস দয়া করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।